এই বিশ্ব ব্রহ্মাণ্ডে মোট পাঁচটা কৈলাস আছে, যেখানে দেবাদিদেব মহাদেব অধিষ্ঠান করেন। এই পাঁচটা কৈলাস হল মানস কৈলাস, Adikailas, মণিমহেশ কৈলাস, শ্রীখণ্ড কৈলাস এবং কিন্নর কৈলাস। এগুলোর মধ্যে প্রথম দুটি উত্তরাখণ্ডে এবং পরের তিনটি হিমাচলে অবস্থিত। এই ভিডিওতে আপনারা দেখবেন কিভাবে আমি আমাদের উত্তরপাড়ার আবাসন থেকে নিজের গাড়ি নিয়ে সেলফ ড্রাইভে সপরিবারে Adikailas, Om Parvat এবং Darma valley তথা পঞ্চচুল্লি বেস ক্যাম্প ঘুরে এসেছিলাম। আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে এই উত্তরাখণ্ডের এই দুর্গম অঞ্চলে কিভাবে যাবেন, কোথায় থাকবেন, খরচ কেমন পড়বে, কি কি করণীয় আছে, সমস্ত তথ্যই আপনারা পেয়ে যাবেন। এছাড়াও সব তথ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তাহলে এখন আমার সঙ্গে চলুন এক অপার আধ্যাত্মিকতায় মোড়া সেই Adikailas আর ওম পর্বতের পথে। এই যাত্রাপথ শুধু পাহাড় আর প্রকৃতির নয়, এটা এক আত্মসন্ধানের পথে পা ফেলা। চলুন শুরু করি আমাদের অভিযান। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। Welcome back to my channel Travel and Tales with Jayanta. আজ টেন্থ মে, ঘড়িতে এখন চারটে পাঁচ। আমাদের এখন উত্তরপাড়া ভদ্রকালী থেকে আমরা রওনা হচ্ছি আমাদের অ্যাডভেঞ্চারাস ভ্রমণ গাড়ি নিয়ে। সেটা হচ্ছে Adikailas আর ওম পর্বতের পথে। আমাদের বাহন প্রস্তুত, আর আমি, সেঞ্চু আর গোপা রওনা হচ্ছি এখান থেকে। যখন এখনও সারা শহর ঘুমোচ্ছে আর আমরা গাড়ি নিয়ে রওনা হচ্ছি সেই মাচ মাচ অ্যাওয়েটেড Adikailas ওম পর্বতের পথে।
সেই অন্ধকারে শুরু করেছিলাম চারটে পনেরো, অন্ধকারের মধ্যে দিয়ে আমাদের জার্নি শুরু হয়েছিল। আর আস্তে আস্তে এখন ভোরের ছোঁয়া লেগেছে আকাশে। আমরা এনএইচ নাইনটিন ধরে এগিয়ে যাচ্ছি, এখন ওই বর্ধমানের কাছাকাছি এসে গেছি।
পিছনে আমাদের খাদ্যমন্ত্রী।
খাদ্যমন্ত্রী
হ্যাঁ,
পাশে, আমার পাশে আমার কো পাইলট কাম গুগল বাবুর রিলেটিভ বসে আছেন। ঘড়িতে এখন ওই সাতটা বাজতে পাঁচ। আমরা দুর্গাপুর পেরিয়ে এসে এখন অন্ডালে এসেছি। আর খিদেটা বেশ একটু একটু লাগছে, তা সুযোগ বুঝে আমরা এই হোটেল রয় এইখানে আমরা দাঁড়িয়ে পড়লাম একটু ব্রেকফাস্টের জন্য। ব্রেকফাস্টে আলুর পরোটা এসে গেছে। সেঞ্চু প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই ও আর অপেক্ষা করেনি।
হেভি হেভি, অসাধারণ।
ব্রেকফাস্ট শেষ, এবার আমরা রওনা দেব মহানিয়ার পথে। আজকে আমাদের গন্তব্য মহানিয়া। আমরা ধানবাদ পেরিয়ে এসে এখন তোপচাচির কাছে চলে এসেছি। আর একটা মাখনের মতো রাস্তা দিয়ে বেরিয়ে যাচ্ছি আমাদের গাড়ি, আর সামনে পাহাড়, জঙ্গল, দারুণ লাগছে। এর মধ্যে স্টিয়ারিংয়ে হাত বদল হলো, এখন সেঞ্চুর হাতে স্টিয়ারিং। ঔরঙ্গাবাদে একটা ছোট্ট লাঞ্চ ব্রেক করে আমরা ওই সাড়ে তিনটে নাগাদ চলে এলাম মোহানিয়া।
মোহানিয়া পৌঁছানোর পৌঁছে মোহানিয়া ফ্লাইওভারটা পেরিয়ে এসেই দেখলাম রাস্তার বাঁদিকে হোটেল স্বস্তিক। এই হোটেল স্বস্তিকে আজকে রাত কাটাবো। এটা হচ্ছে হোটেল স্বস্তিকের রিসেপশন। এই হোটেলে মোটামুটি পার্কিং স্পেসও রয়েছে। আমার গাড়িও দাঁড় করানো আছে, পাশে একটা একটা গাড়ি দাঁড় করানো আছে। মোহনিয়ায় যে স্বস্তিক হোটেলে আমরা উঠেছি, এই রুমটা আমরা পেয়েছি। এই রুমটা হাজার টাকা। একটা কিং সাইজ বেড আছে, যেখানে তিনজন অ্যাডাল্টস মোটামুটি শুয়ে থাকতে পারেন, অসুবিধা হবে না। আর অ্যাকচুয়ালি কুমায়ুন বা Om Parvat, Adikailas এই ধরনের অ্যাডভেঞ্চারাস রুটে মোহনিয়া যদি আপনার রাতের থাকার জায়গা হয়, তাহলে জাস্ট ফ্লাইওভারটা পেরিয়ে এসে বাঁদিকে এই হোটেল স্বস্তিকে একটা রাত হাজার বারোশো টাকার বিনিময়ে ঘর নিয়ে দিব্যি কাটিয়ে দেওয়া যায়। Good morning. আজ সকালে মোহনিয়া ছেড়ে সাতটা নাগাদ আমরা রওনা হয়েছি হালদোয়ানির পথে। দুর্গাবতী রামগড় রোড ধরে বেশ খানিকটা এগিয়ে এসে আমরা গঙ্গার দেখা পেলাম। এটা আমরা এখন মোটামুটি দেখা যাচ্ছে এনএইচ টোয়েন্টি ফোরের মধ্যেই রয়েছে, আর বোধহয় ফোর পয়েন্ট টু কিলোমিটার দিয়ে পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়েতে পড়বো।
দশটা নাগাদ পৌঁছে গেলাম আমাদের বহু আকাঙ্ক্ষিত পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়ে।
এখন তো গঙ্গার ওপর দিয়ে যাচ্ছি।
এই এক্সপ্রেসওয়েটা গাজীপুর জেলার এনএইচ থার্টি ওয়ানের সঙ্গে পার্শ্ববর্তী হায়দরিয়া গ্রামের লখনৌ জেলার গোসাইগঞ্জের নিকটে চাঁদসরাই গ্রামকে সংযুক্ত করেছে। তিনশো চল্লিশ দশমিক নয় কিলোমিটার দীর্ঘ, ছয় লেন চওড়া, মাখনের মতো মসৃণ এই রাস্তায় স্পিডে গাড়ি চালানো একটা স্বপ্ন। স্পিড লিমিট কোথাও সর্বোচ্চ একশো কিলোমিটার পার আওয়ার, আবার কোথাও কোথাও একশো কুড়ি কিলোমিটার পার আওয়ার। কিন্তু আমার স্বপ্ন ভঙ্গ করে স্টিয়ারিং ছিনিয়ে নিল সেঞ্চু। উফ, কি টেনশন, কেশ খাওয়ার ভয়ে। স্পিড লিমিট মানার নাম নেই, শুধু সামনে ক্যামেরা আসলেই আমি চেঁচাচ্ছি কমা কমা বলে, আর ও চটজলদি স্পিড একশোর নিচে কমিয়ে আনছে। সে কি টেনশন, বাপরে বাপ।
হুম, একটা অসাধারণ অভিজ্ঞতা, মানে তাই না বাবা? কেমন লাগছে চালাতে?
অসাধারণ অসাধারণ, পুরো ফাঁকা রাস্তা, ভীষণ সুন্দর।
দুর্দান্ত লাগছে, একদম মাখনের মতো রাস্তা, আপনি কেউ না চাইলেও একসাথে উঠে যাবে স্পিড, তাই না?
মানে মনে হচ্ছে এই একদম একদম অসাধারণ।
পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়ের ধারে এইরকম দু তিনটে ফুড প্লাজা আছে। এই ফুড প্লাজাগুলোতে লাঞ্চ ব্রেকফাস্টের জন্য নানান খাবার পাওয়া যায়, পাওয়া যায় চা, কফি। এছাড়া পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুমও রয়েছে।
পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়েতে আমরা এখন একটা টি ব্রেকের জন্য থেমেছিলাম। Actually tea break cum cum ব্রেকফাস্টও হয়ে গেল। এখানে আমাদের পুরো টিম, আমি ছাড়াও আর সেঞ্চু গোপা ছাড়াও রয়েছে আমার দাদা, টিনা, সায়ন আর সুব্রতদা।
মানে জাস্ট খেতেই যাবো।
হুম, তা মোটামুটি এই আমাদের দুটো গাড়িতে আমাদের এই সাতজনের টিম চলেছি Om Parvat Adi Kailash.
Adi Kailash.
মুষলধারে বৃষ্টি হচ্ছে। পূর্বাঞ্চল পূর্বাঞ্চল এক্সপ্রেস দিয়ে আমরা এগোচ্ছি যত, আরও ফিফটি সিক্স কিলোমিটার বাকি আছে। প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টি স্নাত পূর্বাঞ্চল পূর্বাঞ্চল এক্সপ্রেস দিয়ে গাড়ি চালানোর মজাই আলাদা, আর সেই মজাটা দারুণভাবে পাচ্ছে সেঞ্চু। আর ওই পাবে, কারণ স্টিয়ারিং আগেও বলেছি এখনও বলছি একই ব্যাপার, স্টিয়ারিং ছাড়বে না। কাজে এই বৃষ্টি ভেজা পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়ে দিয়ে গাড়ি ছোটাচ্ছে সেঞ্চু, আর দারুণ এনজয় করছে। অবশ্য আমরাও এনজয় করছি দারুণভাবে। কেমন লাগছে রে?
অসাধারণ অসাধারণ।
Good morning. আজকে বারো তারিখ। গতকাল মোহানিয়া থেকে আমরা সাতশো আটাত্তর কিলোমিটার ড্রাইভ করে এসে গত রাত্রে গতকাল রাত্রে পৌঁছেছিলাম কাঠগোদাম। আর এই কাঠগোদামে আমরা ছিলাম হোটেল মাউন্ট ভিউতে, এই হোটেলে আমরা ছিলাম। আর এখন রওনা হব Mukteswar. তো আমাদের এই দুটো গাড়ি মোটামুটি রেডি হচ্ছে, এখন Mukteswar রওনা হব। Mukteswar থেকে আগামীকাল আমরা ধারচুলা চলে যাব। এই কাঠগোদাম বেশ, এখান থেকেই আমাদের পাহাড় দর্শন শুরু হয়ে গেছে।
Mukteswar রওনা হওয়ার আগে আমাদের কফি প্রিপারেশন চলছে। সেন্টু এখন খুব ব্যস্ত, কাপ নুডলস বানিয়ে খাবে আর কফি বানাচ্ছে আমাদের জন্য। আর গ্যাস নিভিয়ে দিয়েছো? এবার গ্যাসটা নিভিয়ে দেবো।
গ্যাসটা আমি নিভাতে পারবো না ঠিক কোনটা।
আমরা এবার রওনা হচ্ছি Nainital এর পথে এবং খুব ঝকঝকে আকাশ, আর ড্রাইভিং এখন বাবা চালাচ্ছে।
ভেবেছিলাম সোজা টনকপুর যাব, কিন্তু মত বদলে পথ ঘুরে গেল Nainital হয়ে Mukteswar. স্থানীয় দোকান থেকে বেশ কিছু খাবার দাবার কিনে কেটে আমরা Nainital এর দিকে রওনা হলাম।
ধীরে ধীরে আমরা পাহাড়ের ওপরে উঠে আসছি।
নয়না দেবীর মন্দিরে যাচ্ছি, তাই তো?
হ্যাঁ, আমরা এখন এতটাই উপরে আছি যে সাইডে আর কিছু দেখা যাচ্ছে না, শুধু আকাশ আর গাছপালা, এবং এত সুন্দর দৃশ্য এবং এত ক্লিয়ার আকাশ, ও অসাধারণ।
গাছটা এটা ডান দিকটা দেখ। তুই পূর্বাঞ্চল এক্সপ্রেস হইতে এনজয় করছিলিস, আর আমি Nainital পাহাড়, নৈনা Nainital পাহাড় এনজয় করছি।
পাহাড়ে।
আর একজন দুটোতেই এনজয় করছে, কে সেটা?
মিস গোপা মুখার্জি।
এই বিষ।
হ্যাঁ, আমি দুটোতেই এনজয় করছি আর খাবার সাবার সব খাচ্ছি।
আমাদের আর কতক্ষণ? জাস্ট টোয়েন্টি ওয়ান মিনিটস বাকি আছে, তারপরেই Nainital.
বারোটা নাগাদ পৌঁছে গেলাম Nainital. লেক চত্বরে ঢুকতে একশো দশ টাকা এন্ট্রি ফি দিতে হলো। তারপর লেকের ধার ধরে লেক পরিক্রমা করতে করতেই বারোটা দশ কি পনেরো নাগাদ পৌঁছে গেলাম পার্কিং জোনে। এটাই পার্কিং জোন। পার্কিং চার্জ পাঁচশো টাকা, আর এই পাঁচশো টাকা দিয়ে চব্বিশ ঘন্টার জন্য এখানে গাড়ি রাখা যাবে। পার্কিং জোন ছেড়ে হাঁটতে হাঁটতে গুরুদুয়ারাকে ডান দিকে রেখে বাজার চত্বরের মধ্যে দিয়ে একসময় পৌঁছে গেলাম নয়না দেবীর মন্দিরের গেটের কাছে।
আমরা এখন নয়না দেবীর মন্দিরের মধ্যে ঢুকছি। এই গেট, এখানে বিভিন্ন পুজোর সামগ্রী রয়েছে, পূজার উপকরণ সমস্ত বিক্রি হচ্ছে এখানে। আর এই গেট দিয়ে আমরা এখন মন্দিরের মধ্যে ঢুকে পড়ছি, মন্দির চত্বরে ঢুকছি আমরা। গেট দিয়ে ঢুকেই হনুমানজির সঙ্গে দেখা হলো, হনুমান মন্দির রয়েছে।
You are not allowed to make video over here.
But
You are not allowed to make video over here.
oh, I am sorry. Okay, thank you very much.
এরপর মন্দির থেকে বেরিয়ে আমরা চলে এলাম বোটিং পয়েন্টে, মন্দিরের ঠিক পাশেই।
এই Nainital বেশ চারিদিকে পাহাড় ঘেরা। Nainital লেকটা খুব ভালো লাগে দেখতে, সত্যি সুন্দর। আর লেকের জলে বেশ বোটিং হচ্ছে। আর ওই দিকে আমরা দেখতে পাচ্ছি উড়ান খাটোলা, ঠিক আসছে না এর মধ্যে, ওই উড়ান খাটোলা একদম ওপরে, মানে রোপওয়ে আর কি। তা রোপওয়েতে চড়ার সময় আমাদের নেই, কেননা কাঠগোদাম থেকে আমরা এখানে Nainital হয়ে এসেছি, Nainital থেকে আমরা চলে যাব Mukteswar.
আঠেরোশো বিয়াল্লিশ সালে ব্যারন সাহেবের হাতে গড়ে ওঠে উনিশশো আটত্রিশ মিটার উঁচু এই পার্বত্য শৈল শহর Nainital. দেবদারু, পাইন আর পপলারে ঢাকা এক এই প্রাণোচ্ছল জমজমাট শৈল শহরটাকে ঘিরে রয়েছে সাতটি পর্বত। এই পর্বতগুলো হলো দেওপাট্টা, হান্ডিবান্ডি, আয়ারপাট্টা, লারিয়াকান্তা, শেরকিদান্ডা, আলমা এবং চায়না পিক। এবার আসি Nainital বা লেকের কথায়। লম্বায় দেড় আর চওড়ায় আধ কিলোমিটার এই হ্রদকে ঘিরে আছে অসংখ্য হোটেল, দোকান, বাজার। হ্রদের উত্তর প্রান্তের নাম তাল্লিতাল আর দক্ষিণ প্রান্তের নাম মল্লিতাল। পুরাণ মতে অত্রি, পুলস্থ ও পুলহ এই তিন ঋষি তাদের তৃষ্ণা নিবারণের জন্য খনন করেন এই হ্রদ বা তাল। দেহত্যাগের পর সতীর ছিন্ন চোখ এসে পড়ে এই হ্রদের জলে, তাই তার নাম হয়েছিল নয়নাতাল এবং পরবর্তীকালে Nainital.
ঘণ্টাখানেক Nainital এ কাটিয়ে আমরা রওনা দিলাম মুক্তেশ্বরের পথে।
আমরা এখন এই Nainital থেকে মুক্তেশ্বর যাওয়ার পথে একটু লাঞ্চ ব্রেকের জন্য দাঁড়িয়ে পড়েছি। আর সেঞ্চুর সঙ্গে সঙ্গে ছুটেছে I love Nainital এই পয়েন্টে ছবি তোলার জন্য। একটাই দিয়ে দিই, একটাই দিয়ে দিই।
না ইয়ে
আমাদের এখন মোমো দিয়ে মোমো দিয়ে লাঞ্চ হচ্ছে।
রাখ, ঠিক। এনে স্পুন নিবি?
না, অসাধারণ
এনে তুই তখন স্পুন চাইছিলি, এটা পকেটে রেখে গেছে।
পাহাড় আর মোমো অসাধারণ কম্বিনেশন,
ও দুর্দান্ত না? এটা বেশ আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা ধরে দেখ।
অসাধারণ অসাধারণ। এবং সাইডে খাদ পুরো প্রপার।
হ্যাঁ তাই না? আর বাঁদিকের বাঁদিকের এটা দেখ, খাদের ওই পাশে পাহাড়গুলো ছোট ছোট হয়ে গেছে, মানে almost seven thousand feet altitude.
হ্যাঁ
Google বাবু যা বলছে সেভেন থাউজেন্ড ফিট অল্টিটিউডের উপর দিয়ে আমরা যাচ্ছি। সামনে বাঁদিকে খাদ যেমন, আর খাদের ওপাশের পাহাড়গুলো ছোট ছোট হয়ে আছে। আর মুক্তেশ্বর আর কত কিলোমিটার বলছে? এগারো কিলোমিটার।
হ্যাঁ
মানে রাস্তা আর তার চারপাশের খাদ আর পাহাড় সব, আর তার সঙ্গে জঙ্গল, মানে একটা অসাধারণ বিউটি। আর তা অবশ্যই বলতে হবে বল, তার সঙ্গে ঝকঝকে ওয়েদার,
হ্যাঁ, সে তো অবশ্যই।
নীল আকাশ আর সাদা মেঘের ভেলা। হ্যাঁ বল দিব্য।
Nainital থেকে আটান্ন কিলোমিটার পথ অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম মুক্তেশ্বর। ঘড়িতে তখন বাজে চারটে। উঠলাম Shri Ganesh nature resort and রেস্টুরেন্টে। এটা বাইরের ক্যাফেটেরিয়া। এই রাস্তা দিয়ে সোজা নেমে গেলে পার্কিং জোন। আমাদের গাড়ি দুটো ওখানেই পার্ক করে দুপা হেঁটে গিয়েই উঠে পড়লাম হোটেলের ঘরে। দেরি না করে মিনিট পাঁচেকের মধ্যেই আবার গাড়িতে উঠে বসলাম। এখন আমরা যাচ্ছি মুক্তেশ্বর মহাদেবের মন্দিরে। মুক্তেশ্বর মানেই পাহাড়, আকাশ আর জঙ্গলের এক অপূর্ব সমন্বয়।
আমরা এখন মুক্তেশ্বর মহাদেব টেম্পলের সামনে এসে হাজির হয়েছি। এবার এই সিঁড়ি দিয়ে উপরে উঠে যেতে হবে, নিয়ে তবে শিব দর্শন হবে।
বাবা ইচ্ছে করে আরো তুলছে। হাতটা এখানে বগলে।
মাদার্স ডের পরের দিন মাতৃভক্তির এরকম নমুনা খুব কম দেখা যায়। অনেকগুলো সিঁড়ি ভেঙে মন্দিরের কাছে উঠে এলাম। এখানে শীতকালে সাতটায় আর গরমকালে সাড়ে সাতটার সময় মন্দির বন্ধ হয়। আরতির সময় ছটা থেকে সাড়ে ছটা। জুতো খুলে মন্দির চত্বরে ঢুকে পড়লাম। মুক্তেশ্বর শহরের একেবারে উপরের দিকে একটা শিলাখণ্ডের উপর এই মন্দিরটা অবস্থিত। উচ্চতা প্রায় দু হাজার তিনশো বারো মিটার বা সাত হাজার পাঁচশো পঁচাশি ফুট। মন্দিরটা প্রায় তিনশো পঞ্চাশ বছরের পুরানো। এই সুন্দর স্বর্গীয় পরিবেশে প্রকৃতি আর আধ্যাত্মিকতা যেন হাতে হাত রেখে চলেছে। মূল মন্দিরে এক পবিত্র শিলাশ্রয়ে বসে আছেন দেবাদিদেব ভোলানাথ, শান্ত, ধ্যানমগ্ন, অলৌকিক। স্থানীয় লোকজনরা যাকে বলেন মুক্তিদাতা শিব। মুক্তি এই শব্দটাই যেন বারবার মনের মধ্যে বাজে। জনশ্রুতি আছে, প্রাচীনকালে এই স্থানেই ভগবান শিব এক অসুরকে পরাজিত করে তাকে মোক্ষ দেন। সেই থেকেই এই স্থান মুক্তেশ্বর নামে পরিচিত।
পাইনের আড়াল থেকে আস্তে আস্তে সূর্য অস্তগামী, তার আলো ছড়িয়ে দিয়ে যাচ্ছে বিস্তীর্ণ উপত্যকার বুকে।
আকাশ মেঘমুক্ত থাকলে মন্দির চত্বর থেকে চোখ মেলে তাকালে দেখা যায় নন্দাদেবী, ত্রিশূল, পঞ্চচুল্লি সহ হিমালয়ের বিশাল বিশাল শৃঙ্গ। তারা যেন ভগবান শিবের পাহারাদার। নিচে বিস্তৃত সবুজ জঙ্গল, দূরে দূরে ছড়িয়ে থাকা গ্রাম আর মাথার উপর নীল আকাশ, সব মিলিয়ে এক অপার্থিব অনুভূতি।
বিকেলবেলায় এসেছি, আজকে আবার বুদ্ধ পূর্ণিমা না?
আজকে বুদ্ধ পূর্ণিমা, অসাধারণ, খুব সুন্দর একটা ভালো দিনে আমরা এসেছি।
হ্যাঁ সত্যি তাই।
মন্দিরের প্রাঙ্গণে দাঁড়িয়ে যখন চারপাশে চোখ মেলে দেখছি আমরা, তখন নিচের সবুজ জঙ্গল আর দূর আকাশে রং বদলানো সূর্যাস্ত এক অপার্থিব আবহ তৈরি করছে। মন্দিরের পেছনের খোলা প্রান্তরে সূর্যটা যেন ধীরে ধীরে পাহাড়ের আঁচলে হারিয়ে যাচ্ছে। বাতাসে একটা ঠান্ডা ছোঁয়া আর প্রকৃতির নির্জনতায় মিলিয়ে যাচ্ছে আমাদের নিঃশব্দ অনুভব। শান্ত, নির্জন, অথচ আত্মার ভেতর এক গভীর প্রশান্তি এনে দেওয়া সেই মুহূর্তগুলো চিরকাল মনের মধ্যে গেঁথে থাকবে।
গুড মর্নিং, মুক্তেশ্বরের সকাল। কালকে তো আমরা Nainital হয়ে Mukteswar চলে এসেছিলাম। আজ সকাল থেকেই চারিদিকে পাখির ডাক, মানে একটা অসাধারণ বিউটি। তা একটু পরেই আমরা রওনা হব ধারচুলার উদ্দেশ্যে। কি এই হচ্ছে আমাদের ঘর, ঘরটা দেখিয়ে নি। এই হচ্ছে ঘর, শ্রী গণেশ হোটেলের আমরা রয়েছি। আর এখানে ইন্ডাকশান থেকে দিয়ে ম্যাগি বানাচ্ছে সেঞ্চু। কি কি হচ্ছে রে?
ম্যাগি, egg Maggi.
কি Maggi? Egg Maggi. তখন টেস্ট করিয়েছিল, এখন প্লেট এসে গেছে। এবার এগ ম্যাগি তৈরি, ব্রেকফাস্টটা করে নিই। ঘড়িতে এখন সাড়ে আটটা, ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন আমরা বেরোবো। সেঞ্চু এখন গাড়ি পরিচর্যায় ব্যস্ত, একটু গাড়িটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করছে।
আরণ্যক পরিবেশকে বিদায় জানিয়ে আমরা রওনা হলাম আমাদের পরবর্তী গন্তব্য পিথোরাগড় হয়ে ধারচুলা। এই পর্বে আপনারা দেখলেন Nainital থেকে Mukteswar পর্যন্ত স্বপ্নময় এক সফর। পাহাড়ের বুক চিরে এগিয়ে চলা, পথের পাশে ধীরে ধীরে পাল্টে যাওয়া প্রকৃতি আর প্রতি মুহূর্তে হৃদয়ে জমা হওয়া রোমাঞ্চ, সবটাই শেয়ার করলাম আপনাদের সাথে। কিন্তু মূল অভিযানের শুরু তো এখনো বাকি। Adikailas, Om Parvat আর Darma valley র দিকে এগিয়ে যাওয়ার সেই দুর্ধর্ষ পথ চলার গল্প শুরু হবে আমাদের আগামী পর্বে। তাই বেল আইকনটি অন করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চলুন, দেখা হবে সেই অনন্য যাত্রার পরের অধ্যায়ে।
এই প্রথম পর্ব এখানেই শেষ করছি। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।